Osman হাদিকে হত্যা চেষ্টার ঘটনাকে কেন্দ্র করে কেউ কেউ ওসমান হাদিকে হত্যাযজ্ঞ করে তোলার চেষ্টা করছেন অনেকে, বা সে প্রেক্ষাপট তৈরি করেছেন বলে এক ধরনের বয়ান তৈরির চেষ্টা ছিল এবং সেটার ভিত্তিতে অনেককে টার্গেট করা হচ্ছিল। এরকম একটা ভিডিও রেকর্ড করেছিলাম, তখন সেই তথ্যটা সামনে আসেনি যে জনাব আনিস আলমগীরকে ডিবি তুলে নিয়ে গেছে। আমরা দেখলাম গতকাল সন্ধ্যার দিকে, আমি একটু যোগ করে রাখতে চাই এই অংশটুকু, সন্ধ্যার দিকে তাকে তার জিম থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এ ভদ্রলোক জিম করেন, আমরা অনেক সময় তার ফেসবুকে দেখেছি, কিন্তু তুলে নিয়ে যাওয়ার পরও আমি রাতে যখন এই অংশটুকু রেকর্ড করছি তখন আমি জানি না তাকে শেষ পর্যন্ত গ্রেফতার দেখানো হবে কিনা, অন্তত মিডিয়াতে তেমন কোনো নিউজ আসেনি। ডিবির পক্ষ থেকে বলা হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। আমরা ধরে নেই যে তাকে গ্রেফতার করা হবে না, ছেড়ে দেওয়া হবে আগামীকাল। কিন্তু তাকে এভাবে তুলে আনা হলো কেন? তাকে কিছু জিজ্ঞাসা করার থাকলে তাকে ডাকা যেত এবং আমি ধারণা করি তিনি যেতেনও। আর যদি গ্রেফতার করে সেই সম্ভাবনাই আসলে বেশি, তাহলে এটা অত্যন্ত ন্যাক্কারজনক একটা কাজ। আমরা কাউকে কখনো গ্রেফতার যদি করতে হয়, তিনি কোনো ক্রিমিনাল কাজ করেছেন, তিনি এমন কোনো আইন ভেঙেছেন, এমন কিছু করেছেন যেটাকে আইনে ক্রিমিনালাইজ করা হয়েছে। সেই ক্রিমিনালাইজ করা নিয়ে আমাদের সমালোচনা থাকতে পারে, কিন্তু মোটা দাগে সেটা ভাঙতে হবে। আনিস আলমগীর সাম্প্রতিক সময়, ইনফ্যাক্ট এর আগে উনি খুব বেশি টকশোতে, অন্তত আমরা তো বহুদিন থেকে টকশো করি, আওয়ামী লীগের হয়েও তাকে আমরা কখনো টকশোতে খুব বেশি দেখি টেখিনি। সাম্প্রতিক সময় তিনি এসছেন এবং প্রো আওয়ামী লীগ কথা বলেন, এটা ভুল না, আওয়ামী লীগের খানিকটা সমালোচনা করেন, আবার প্রো আওয়ামী লীগ কথা বলেন, বিশেষ করে ডক্টর ইউনূসের সরকারের তীব্র সমালোচনা করেন এবং প্রায় সব ক্ষেত্রে বা অনেক ক্ষেত্রেই অযৌক্তিকভাবে সমালোচনা করেন, অত্যন্ত ভুল যুক্তিতে। তার সাথে আমার টকশোতে এসব নিয়ে পাল্টাপাল্টি হয়েছে। এটা বলার পরও প্রশ্ন হচ্ছে, তিনি কি অপরাধ করেছেন, কোনো আইন ভেঙেছেন? আমি অন্তত দেখিনি। যা করছেন সামনাসামনি করছেন, সরাসরি করছেন, প্রকাশ্যে করছেন। এবং এনাকেও ইনফ্যাক্ট এই ধরনের ফ্রেমিং করার চেষ্টা হয়েছে যে যাদের যাদের বিরুদ্ধে হয়েছে তাকেও, যে তাদের কথার কারণে, তাদের অ্যাক্টিভিজমের কারণে নাকি ওসমান হাদির ওপরে গুলিবর্ষণের মতো ঘটনার প্রেক্ষাপট তৈরি হয়েছে। মানে এগুলো মুখে বলে দিলেই কাউকে গ্রেফতার করা যায়। আমরা জানি না এখনও ডিবি যদি তাকে গ্রেফতার করে কি কারণ দেখিয়ে গ্রেফতার করবে। কিছুদিন আগে জনাব পান্নাকেও গ্রেফতার করেছিলেন, পান্না সাহেবের সাথেও তার বক্তব্য নিয়ে আমার দ্বিমত আছে। তিনি যেভাবে আওয়ামী লীগকে ডিফেন্ড করেন অনেক ক্ষেত্রেই আমার কাছে অযৌক্তিক মনে হয়, অযৌক্তিক মনে হয়। কিন্তু তারপরও তিনি কি কোনো অপরাধ করেছিলেন? আমি মনে করি না। তাই তখন যাকে ধরা হয়েছিল তখনও এটার বিরুদ্ধে কথা বলেছি। আমি এখনও ঠিক একই কাজটা করার চেষ্টা করছি। জনাব আনিস আলমগীরকে গ্রেফতারের মাধ্যমে অত্যন্ত বাজে একটা বার্তা এই সরকার দেশে এবং বিদেশে দিল। বরং তিনি যতটুকু ইম্প্যাক্ট ফেলছিলেন তার এইসব কথা দিয়ে, আমি আবারও বলছি, অত্যন্ত অযৌক্তিক বেশিরভাগ ক্ষেত্রেই এবং খুবই দুর্বল ধরনের তথ্য যুক্তি দিয়ে বলা কথা, এগুলো ইনফ্যাক্ট এমনিতেই খুব বেশি ট্র্যাকশন পাওয়ার কিছু ছিল না। তার ফেসবুকে হয়তো আওয়ামী লীগের লোকজন রিয়্যাক্ট করে, মানে সহমত ভাই এসব বলে, কিন্তু এটা তো আওয়ামী লীগ, সাধারণ মানুষের কাছে, এর বাইরের মানুষের কাছে এটা ঠিক গুরুত্ব ছিল না। কিন্তু সেটাকে এই জায়গায় নিয়ে যাওয়া হলো। তীব্র প্রতিবাদ জানাই। আমি জানি ঝুঁকিপূর্ণ, আমি জানি খুবই ঝুঁকিপূর্ণ কাজ এটা, তার অধিকারের পক্ষে দাঁড়ানো। শেখ হাসিনার সময়ে যেমন প্রত্যেকের অধিকারের পক্ষে দাঁড়িয়েছিলাম, এখনও ঠিক সেই অধিকারের পক্ষে দাঁড়াই। কোনো আইনি প্রত্যয় অন্তত আমি প্রকাশ্যে দেখি না। হ্যাঁ, একটা মামলা হয়তো দেওয়া হবে গোপনে, তিনি অমুক করছিলেন তো অমুক করছিলেন। আবু আলম শহীদ খানকে গ্রেফতার করার সময় বলা হয়েছিল আওয়ামী লীগের মিছিলে টাকা দেওয়ার সময় নাকি তিনি ধরা পড়েছেন, এরকম কিছু একটা হবে। এগুলো অত্যন্ত খুব বাজে চেষ্টা, এগুলোর বিরুদ্ধে আমরা কঠোরভাবে সিরিয়াসলি থাকতে চাই। আমরা এটা ভুলে যাব না। আচ্ছা, আমার মতের বাইরে, আমার চিন্তার বাইরে কথা বলে, সমর্থনের বাইরে কথা বলে এমন কারো অধিকারের পক্ষে যদি আমরা না দাঁড়াই, আমাদের পালাও আসবে। গণতন্ত্রে এটাই করতে হয়। সেই পুরনো কথা, আপনার সাথে আমি একমত হতে না পারি, কিন্তু আপনার মত প্রকাশের স্বাধীনতার জন্য আমি জীবন দিতে প্রস্তুত আছি। যাই হোক, যে ভিডিওটা রেকর্ড করেছিলাম সেটা এটার সাথে জুড়ে দিচ্ছি, আশা করি দেখবেন। ওসমান হাদির হত্যা চেষ্টাকে কেন্দ্র করে কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট একটা ভয়ঙ্কর খেলা শুরু করেছেন, যেটার মাধ্যমে অন্যদের ওপরে ঝুঁকি তৈরি করছেন। এটা খুবই অন্যায় এবং এটা দেশের জন্য, দেশের স্থিতিশীলতার জন্য একটা বড় ঝুঁকি তৈরি করতে পারে। সেই ব্যাপারেই কথা বলতে চাই প্রধানত। তার আগে আরও একটা ইস্যু নিয়ে একটু কথা বলা দরকার, সেটা হলো আমরা সোফার সোফার দেখেছি যে ওসমান হাদির হত্যাকারী কে হতে পারেন এটার একটা প্রাথমিক আইডেন্টিফিকেশন করা হয়েছে, পুলিশও স্বীকার করেছে। আমরা একটা অনলাইন পোর্টাল নতুন, the dissent, তারা এটা নিয়ে একটার পর একটা রিপোর্ট করেছেন। সেখানে তারা মোটা দাগে দেখানোর চেষ্টা করেছেন কে হতে পারেন এই ব্যক্তি। এটা মোটরসাইকেলের যে ছবি আছে তার সাথে জনাব হাদির সাথে তার ক্লোজ অবস্থা সব কিছু, এমনকি সেদিনও তারা ক্যাম্পেইনে ছিলেন। যাই হোক, এটা নিশ্চিত কিনা সেটা অন্য আলোচনা, এগুলো প্রত্যেকটা প্রমাণ সাপেক্ষ ব্যাপার, সেগুলো নিয়ে কাজ হবে। কিন্তু অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের জানিয়েছেন যে দুজন ওখানে হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন, তারা ভারতে পালিয়ে গেছেন, এই ধরনের তথ্য তার কাছে এসেছে। আমরা নিশ্চিত নই এই ঘটনাটা ঘটেছে কিনা, কিন্তু যদি ঘটে থাকে, আমরা সরকারের এত দ্রুত এত তথ্য পাবার পরও সীমান্ত দিয়ে এরা যদি পালিয়ে গিয়ে থাকতে পারে, তাহলে এটা অত্যন্ত অত্যন্ত বড় একটা ব্যর্থতা সরকারের জন্য। যে কারণে, শুধু এই একটা কারণে, এর আগে চরম সফল থাকলেও এই একটা কারণেই স্বরাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারীর পদত্যাগ করা উচিত। বাংলাদেশে এগুলো অবশ্য হয় টয় না, কিন্তু এই সরকারটাকে আমরা একটু ভিন্ন মনে করেছিলাম, রাজনৈতিক সরকারের চাইতে আলাদা মনে করেছিলাম। তারা সরে গেলে সবচেয়ে ভালো হতো, না হয় আবারও বলছি তাদেরকে সরানো উচিত। অন্তত একটা মেসেজ আমরা পাই যে প্রধান উপদেষ্টা দেশের আইন শৃঙ্খলা রক্ষার পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন এবং এদের পারফরমেন্সে তিনি সন্তুষ্ট নন। আজকে বলে কথা না, মবের বিরুদ্ধে কিছু করেননি, সোকল্ড তৌহিদি জনতা, সোকল্ড বলছি কারণ জেনুইন তৌহিদি জনতা এরা নন, এরা কতগুলো হাঙ্গামা করানোর জন্য প্ল্যাকার্ডটা নিয়ে আসেন, এনে ধর্মের নামে নানা রকম হুজ্জতি করে বেরিয়েছেন, কোনো রকম কোনো পদক্ষেপ সরকারের দিক থেকে নেওয়া হয়নি বিবৃতি দেওয়া ছাড়া, যখন মাঝে মাঝে বিবৃতি দেওয়া হয়েছে। তো সেই অথর্ব অক্ষম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারণেই আসলে এই প্রেক্ষাপট তৈরি হয়েছে এবং এগুলো আরও ঘটতে পারে। বিশেষ করে এই হত্যাকারীদেরকে যদি ধরা না যায়, একই ধরনের ঘটনা আবার ঘটার সম্ভাবনা আছে। আমরা এর মধ্যেই দেখেছি শরীফ ওসমান হাদিকে হামলার ঘটনায় প্রতিবাদ করে বাড়ি ফেরার সময় আবার হামলার শিকার হয়েছেন এমন মানুষজন আছে। সুতরাং প্রত্যেকে ঝুঁকির মধ্যে পড়ছেন। এখন আরেকটা নতুন ফেনোমেনন হয়েছে যেটা নিয়ে আসলে মূলত কথা বলতে চাই, সেটা হচ্ছে দেশের অন্যদেরকেও এটার জন্য দায়ী করে এক পক্ষ আরেক পক্ষের উপরে দায় চাপানোর চেষ্টা করছেন। কারো দিক থেকে যদি সুনির্দিষ্ট সুস্পষ্ট হুমকি থাকে জনাব ওসমান হাদির প্রতি, সেইটাকে কেউ সামনে আনতে পারেন, কগনিজেন্সে নিতে পারেন, কিন্তু যে জিনিসটা, যে খেলাটা শুরু করা, যেটা খেলা, এটা পরিকল্পিত খেলা, এটার ব্যাপারে একটু সতর্কতা জারি রাখা দরকার আছে। যে যে কথাটা বলছিলাম, আমি ওসমান হাদিকে নিয়ে প্রথম যেদিন প্রথম তিনি গুলিবিদ্ধ হওয়ার পর প্রথম যে ভিডিও করেছিলাম, সেখানে একটা কথা বলেছিলাম যে জনাব হাদির রাজনীতি নিয়ে আমার দ্বিমত আছে, অনেকেরই আছে। আমি এখন পর্যন্ত পাবলিকলি তার রাজনীতি নিয়ে আমার কোথায় কোথায় দ্বিমত আছে আলাপ করিনি। অনেকেই করেছেন, করতেই পারেন, করার কথা। একটা দেশের পোস্ট হাসিনা যে রাজনীতি হচ্ছে, সেই রাজনীতিতে কার কোন অবস্থান, যার যার অবস্থানের বাইরে তিনি অপর রাজনীতিটাকে সমালোচনা করবেন, সেটা ঝুঁকি নিয়ে কথা বলবেন। ঠিক একইভাবে যে কারো রাজনৈতিক অবস্থান নিয়ে অপর পক্ষ, জনাব ওসমান হাদি, অন্য পক্ষকেও সমালোচনা করতে পারেন। যদিও খুব ইন্টারেস্টিং একটা ব্যক্তিগত এক্সপেরিয়েন্স আমি শেয়ার করতে চাই। হাদির সাথে আমার রাজনৈতিক মতাদর্শের বড় পার্থক্য আছে, এটা হাদি জানেন, কিন্তু তার সাথে যতবারই দেখা হয়েছে তিনি আমাকে ইনকিলাব মঞ্চে ইনভাইট করেছেন, সেখানে বক্তৃতা করতে বলেছেন। আজকে আমাকে অনেকে হাদির ব্যাপারে গালিগালাজ করছেন, দেখছি আমার মন্তব্যে, কিন্তু তারা ওই যে বলছি সূর্যের চেয়ে বালি গরমের দেশ এটা বাংলাদেশ। হাদি আমাকে সর্বশেষ যেদিন দেখা হয়েছে সেদিনও আমার কাছে একটা শিডিউল চেয়েছিলেন, আমি যেন ইনকিলাব মঞ্চে যাই, একদিন একটা লেকচার দেই এবং ওখানে উপস্থিতদের সাথে একটা ইন্টারাকশন, তাদের সাথে প্রশ্নোত্তর একটা সেশন করি। এই ব্যাপারে তিনি আমাকে অনুরোধ করেছেন, বলেছেন যে আমার রাজনৈতিক মতাদর্শ আর তারটা একই না, তারপরে তিনি সব রকম মতাদর্শের মানুষকে রাখতে চান, ইনকিলাব মঞ্চে কথা বলতে চান। এই ছেলেটার প্রতি অনেক মুগ্ধতা আছে আমার, এসব কারণেই আছে, এসব কারণেই আছে। যাই হোক, এটা আলোচনা করছি না, যে কথাটা বলছিলাম, সো যারা হাদিকে যারা সমালোচনা করেছেন তার রাজনীতির সমালোচনা আছে এবং আরেকটা সমালোচনা তার প্রতি আছে, তার প্রকাশভঙ্গির সমালোচনা। তার যে রাজনীতি সেটার বাইরেও এটা একটা নতুন ফেনোমেনন। একটা সমাজে যখন নতুনভাবে এই জিনিসটা ঘটে, এটা ভালো কি খারাপ, এটা ভালো করছে কি খারাপ করছে, এই সমালোচনা তো থাকবেই।
আমরা যদি গণতন্ত্রের কথা বলি, এই সমালোচনার অধিকার কেন থাকবে না? থাকতে হবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু যারা যারা এগুলো একটা সময় পাবলিকলি সমালোচনাগুলো করেছেন, বা জনাব হাদি মাঝে মাঝেই বিভিন্ন জায়গায় দলবল নিয়ে হাজির হয়েছেন, এই প্রসঙ্গে তিনি মব উস্কে দিচ্ছেন কিনা এই ধরনের আলাপ করা হয়েছে। ইভেন জনাব হাদিরও এক ধরনের স্বীকারোক্তি আছে, এ ধরনের ভিডিও পাওয়া যায়, তো এটারও সমালোচনা কেউ কেউ করেছেন। সো হাদি যা করছেন তার রাজনৈতিক মতাদর্শ, তার রাজনৈতিক কর্মসূচি, যদি শেষ পর্যন্ত তিনি নিয়মতান্ত্রিক রাজনীতিতে নির্বাচনের পথে এসছেন, তো সেইটার সমালোচনা হতেই পারে যে কোনো সময়, যে কেউ করতে পারেন। কেউ কি হাদিকে আক্রমণ করো, হত্যা করো এগুলো বলেছে? এগুলো না বললে এর বাইরে এই সমালোচনাগুলোকে যদি এখন হাদিকে হত্যাযোগ্য করে তোলা হচ্ছে ধরনের আলাপ করা হয়, সেটা ভয়ঙ্কর। তখন পাল্টা এদেরকে যে হাদিকে যেহেতু এরা হত্যাযোগ্য করে তুলছেন, কোনো না কোনো ক্ষেত্রে আমার নামও আছে, আমি হয়তো কথাও বলবো আমার এই ধরনের ঝুঁকি আমি ফিল করি কিনা সেগুলো নিয়ে, আরও কোন কোন জায়গা থেকে আমি ঝুঁকি ফিল করি সেগুলো নিয়ে কথা বলবো। তো আপাতত এটুকু বলে রাখি যে এই যে এটা করার মাধ্যমে হত্যাযোগ্য হত্যাযোগ্য করে তোলা হয়েছে, এটা খুব বিপজ্জনক একটা বিপজ্জনক একটা ফ্রেমিং। শুধু সেটা না, আমাদের সমাজে আমরা বিভিন্ন মতের মানুষ দেখব, কারো কারো নাম তুলে বলা হচ্ছে তারা সফট করো আওয়ামী লীগ, আর যারা সফটলি আওয়ামী ন্যারেটিভ মাঠে ছাড়েন এবং আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে তোলার চেষ্টা করেন, আমার উত্তর হচ্ছে হতে পারে, হতে পারে, কিন্তু এটা করার মানে কি এই যে তারা হাদিকে হত্যা করা হোক সেটা চান? এই প্রশ্নগুলো আসতে হবে। খুবই বিব্রতকর প্রশ্ন। এই অত্যন্ত ইন্টেন্স ইমোশনাল টাইমে এই কথাগুলো বলে আমি নিজেও খুব বাজে টার্গেটে পরিণত হতে পারি, কিন্তু তারপরও বলছি যে এই প্রশ্নগুলো তোলা দরকার, কারণ এখনই এই ঘটনাগুলো ঘটছে। এর মাধ্যমেই আমরা একে অপরকে শত্রুতে পরিণত করছি, শত্রু বানিয়ে ফেলছি। এই জায়গাটাই প্রধান ঝুঁকির জায়গা। আমরা রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হবে, আমরা সমালোচনা করব, আমরা বিতর্ক করব, ঝগড়াঝাটি করব, বাকবিতণ্ডাও হতে পারে, কিন্তু আমরা এমন একটা জায়গায় চলে যাব না যার মাধ্যমে আমরা একজনের মৃত্যুর জন্য আরেকজনকে দায়ী করব, প্রেক্ষাপট তৈরির জন্য দায়ী করব, ফলে রিডিং বিটুইন লাইন্স হচ্ছে, সুতরাং এরাও এবার আসলে হত্যাযোগ্য। খুব বিপদের কথা এগুলো, খুব বিপদের কথা। আমি আশা করি এই ধরনের ফ্রেমিং থেকে আমরা দূরে থাকব, এই ধরনের ফ্রেমিং থেকে আমরা দূরে থাকব। আমরা রাজনীতি সমালোচনা করতে চাই, হাদি তার রাজনৈতিক সমালোচনা নেন বলে আমি বিশ্বাস করি, তিনি নিয়েছেন, তিনি সেরকম উদার একজন মানুষ। সো অন্যদের যেন এটা নিয়ে বেশি কিছু না হয়। এটার প্রেক্ষাপটে, এটার প্রেক্ষিতে যে ঘটনা ঘটেছে, যারা হাদির সমালোচনা করেছেন তারা প্রত্যেকে এটা নিয়ে দুঃখিত হয়েছেন। আমি অত্যন্ত কট্টর সমালোচনাও যার করব রাজনৈতিক কারণে, আমি তার উপরে অন্যায়েরও বিরুদ্ধে থাকবো। এই জিনিসটা না কেন যেন আমরা বুঝতে পারি না। জামায়াত ইসলামী এবং শিবির বা ইসলামী রাজনৈতিক দলগুলোর রাজনীতি নিয়ে আমার কঠোর দ্বিমত আছে, আমি কঠোর সমালোচনা করি। এটাকে পাঁচ আগস্টের পরে হঠাৎ করে না, এটা আমার চিরকালই ছিল। কিন্তু জামায়াত এবং শিবির যখন মজলুম ছিল, যাদের উপরে যখন অত্যাচার হয়েছে, অবিচার হয়েছে, শেখ হাসিনা নানা রকম নিপীড়ন চালিয়েছে, তার মানবাধিকার লঙ্ঘন করেছে,